নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। বনরাজ পাঁচ সমাজ নমশূদ্র উন্নয়ন সমিতির নাম রাজনৈতিক মঞ্চে ব্যবহার করা নিয়ে তীব্র ক্ষোভ। বনরাজ পাঁচ সমাজ নমশূদ্র উন্নয়ন সমিতির নাম রাজনৈতিক মঞ্চে ব্যবহার করা নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেছে বনরাজ পাঁচ সমাজ নমশূদ্র উন্নয়ন সমিতি পূর্ব ধলাই। শুক্রবার ধর্মিকাল জিপি অফিসের কমিউনিটি হলে এক সাংবাদিক সম্মেলন করে বনরাজ পাঁচ সমাজ নমশূদ্র উন্নয়ন সমিতির কর্মকর্তারা বলেন, বৃহস্পতিবার অনুষ্ঠিত এক সভায় সমিতির নাম ব্যবহার করে সংবাদ মাধ্যমে যেভাবে বিবৃতি প্রদান করা হয়েছে, তাহা কোনোভাবে গ্রহণযোগ্য নয়। কারণ বনরাজ পাঁচ সমাজ নমশূদ্র উন্নয়ন সমিতি একটি অরাজনৈতিক সংগঠন, কিন্তু যেভাবে রাজনৈতিক মঞ্চে নাম ব্যবহার করা হয়েছে, তার তীব্র প্রতিবাদ করেন তারা। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন সমিতির সভাপতি রতীশ সরকার, উপসভাপতি রঞ্জিত রায়, সম্পাদক কমলাকান্ত সরকার, সহ সম্পাদক সমীরণ রায় সহ সংস্থার অন্যান্য কর্মকর্তারা।
সমাজ আছে, তাদের মনটা অনেক উৎসাহিত হবে। তাই আমরা এটাই চাই যে আমাদের যে এই রাজনীতি ব্যাপারে নিয়ে আমাদের যে সংগঠনটাকে ঢুকানো হয়েছে, সেটা যেন একটা পুরোপুরি গলত, পুরোপুরি গলত এটা। আর এটা যে বা যারা করেছে, তাদের উপর আমরা জরুর কিছু না কিছু একটা অ্যাকশন নেব। এতে মানে আমরা ছাড়বো না, কারণ এটা আমরা একটা সমাজ কল্যাণের ব্যাপার। আমাদের একটা সমাজ, যে সমাজ নিয়ে আমরা এতটা উৎসাহিত হয়েছি, আমাদের এটাকে বিক্রি করবে, এটা তো আমরা মানব না, কোনো মতেই মানব না। এটাই নিয়ে আজকে আমার বক্তব্য সমাপ্ত।
আমি বনরাজ পাঁচ সমাজ নমশূদ্র উন্নয়ন সমিতি পূর্ব ধলাই সভাপতি। গতকাল বড়াইবস্তি জিপি সংলগ্ন কমিউনিটি হলে যে সভা আয়োজিত হয়েছিল, কে বা কারা আয়োজিত করেছে, আহ্বায়কের নামটা আমরা এখনও পাইনি। সেই সভায় আমাদের বনরাজ পাঁচ সমাজকে মিসইউজ করা হয়েছে। বনরাজ পাঁচ সমাজ একটা non political organisation. আমাদের উদ্দেশ্য সমাজ উন্নয়ন, সমাজের ভালো কাজ করা। আমরা সরাসরিভাবে কোনো রাজনৈতিক দলের সাথে আমরা যুক্ত নয়, কিন্তু গতকাল যারা সভা করেছে, সেই সভায় আমাদের সেই অর্গানাইজেশনটাকে মিসইউজ করেছে এবং নমশূদ্র সম্প্রদায়ের সম্পর্কে অনেক কিছু বলেছে। সেই জন্য আমরা সেখানে মূল বক্তা যে দীপক রায় যে বক্তব্য রেখেছে, সেই বক্তব্যে আমরা খুবই দুঃখিত। সে শুনেছি আমাদের বিজেপির পালংঘাট মণ্ডলের একজন সেক্রেটারি, সেই সমস্ত সেক্রেটারি হয়ে এই সমস্ত বক্তব্য রাখায় আমরা দীপক রায়ের সেই মন্তব্যকে আমরা ধিক্কার জানাই। তৎসঙ্গে আমি সমস্ত নমশূদ্র সম্প্রদায়কে বলবো, আমরা কারো কাছে আমরা বিক্রিত নয়, আমাদের যে কে ইউজ করবে সেটা আমরা মেনে নিতে পারবো না। সেই জন্য আজকে আমরা সমবেত হয়েছি। আর আমাদের একটা খুবই দুঃখিত একটা ব্যাপার, যেটা আজকে আমরা সে দীপক রায়কে আমরা বলেছিলাম এসে আমাদের সঙ্গে একটু যোগাযোগ করার জন্য। দীপক রায় অনুপস্থিত থাকে, মোবাইলে আমরা অনেক চেষ্টা করেছি তাকে যোগাযোগ করার জন্য, কিন্তু আমাদের সেই মোবাইলে কোনো উত্তর দেয় নাই, আমাদের মোবাইলটাকে এসে একবার রিসিভও করে নাই।
পাস সমাজের অন্তর্ভুক্ত একজন সদস্য। বিগত 6/11 তারিখে যে সভাটা ধর্মিকাল জিপি সংলগ্ন কমিউনিটি হলে যে সভাটা অনুষ্ঠিত হয়েছিল, সেই সভা কে বা কারা ডেকেছিল, সূত্র মতে আমরা জানতে পেরেছি যে সম্ভবত অঞ্জন রায় এই সভার আহ্বায়ক ছিলেন, লোকমুখে শোনা কথা। তো জানি না তিনি কোন উদ্দেশ্যে এই সভাটা ডেকেছিলেন। এই সভাতে শুনেছি যে বনরাজ পাস সমাজের বহির্ভূত কিছু লোক এখানে সমবেত হয়েছিলেন এবং বনরাজ পাস সমাজের ব্যানারে তারা যে সমস্ত কথা বলেছেন সেগুলা কিন্তু সম্পূর্ণ অযৌক্তিক এবং অনৈতিক কথাবার্তা এখানে কাল অনুষ্ঠিত হয়েছিল। কারণ এটা একটা সামাজিক সংস্থা, নমশূদ্র পাস সমাজ বা বনরাজ নমশূদ্র পাস সমাজটা একটা সামাজিক সংস্থা। এটার সঙ্গে রাজনীতির কোনো যোগাযোগ নাই বা কোনো রাজনীতির সঙ্গে এটার কোনো যোগসূত্র নাই। সম্পূর্ণ সমাজের উন্নয়নের জন্য, সমাজের বিভিন্ন সমস্যা ইত্যাদি নিরসনের জন্য এই সংস্থা কাজ করে। এমনকি যারা দীনদুঃখী আছে তাদেরকে সাহায্যের জন্য এই সংস্থা হাত বাড়ায়। এটাই এই সমাজের প্রকৃত লক্ষ্য। এই বলে আমি আমার সংক্ষিপ্ত।
কমলাকান্ত সরকার, বনরাজ পাস সমাজের সেক্রেটারি।
ডেটটা আছেন?
6 তারিখে যে এখানে যে প্রোগ্রামটা হয়েছিল, কোন দলে করেছে জানি না। ওখানে আমার একটাই দুঃখের ব্যাপার যে দীপক রায় বলে একজন আমাদের নামটা বিক্রয় করেছে। আমাদের অর্গানাইজেশনটা টোটালি নন পলিটিক্যাল অর্গানাইজেশন। উনি কোথা থেকে পেলেন? উনি আমাদের অর্গানাইজেশনের নাম নিয়ে উনি কথা বলেছেন। আমি ওনাকে ধিক্কার জানাই। নেক্সটে আমরা এটা বৃহত্তর আন্দোলনে নিয়ে যাব, এটা ওনাকে ছাড়বো না। কোথা থেকে অন্তর্ভুক্ত? অন্তর্ভুক্ত হলে আমরা জানি না। কালকে যে মিটিং হয়েছে, ওনাদের যে সভা হয়েছে, আমরা তো কিছু জানি না, কোনো ইনফরমেশন নাই। উনি কোথা থেকে এসে আমাদের বনরাজের নাম উল্লেখ করে ফেলেছেন? সব মিডিয়াতে উনি ছড়াছড়ি চলছে। ওনারে আমি ধিক্কার জানাই। নেক্সটে আমরা আগামীতে ওনাকে ডাকবো, ওনার সম্বন্ধে স্পষ্টীকরণ আমরা চাবো ওনার কাছে।